বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ১৫% করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শিক্ষক কর্মচারীরা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন দুপুরেই। ২১ অক্টোবর বেলা ২টার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি।
আমি এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি।
বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দফা দাবিতে ১২ অক্টোবর থেকে আন্দোলন করে আসছিলেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর আগে অর্থ মন্ত্রণালয় বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেয়। এরপর বাড়ি ভাড়া বাড়ানোর আদেশের কপি আন্দোলনকারী শিক্ষক নেতাদের হাতে তুলে দেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। তবে এই অর্থ দুই ধাপে পাবেন শিক্ষক কর্মচারীরা। ১৫% মধ্যে ৭.৫% কার্যকর হবে এবছরের ১ নভেম্বর থেকে, বাকি অর্ধেক কার্যকর হবে ২০২৬ সালের ১ জুলাই থেকে।
শান্তিপূর্ণ আন্দোলন করে।
এর আগে সরকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন শিক্ষক কর্মচারীরা। তাদের এই আন্দোলনের সাথে সংহতি জানান বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনগুলো।
চিকিৎসার জন্য তাদের 1500 টাকা ভাতা। আরে ভাই।
সরকারের সিদ্ধান্তের পর কেন্দ্রীয় শহীদ মিনারে বক্তব্য রাখেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব।
আমি এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছি আলহামদুলিল্লাহ। যে আমরা শিক্ষার্থীর কোনো, তারা আমাদের সন্তান, তাদের আমরা কোনো ক্ষতি করতে চাই না। আমাদের কষ্ট হইলেও আমরা শনিবারগুলো খোলা রেখে তাদের এই যে 8 দিন ক্ষতি হয়েছে আমরা ইনশাল্লাহ পোষাই দিব।
আন্দোলন চলাকালে ৮ দিন তারা নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করেননি। তাই ক্ষতি পুষিয়ে নিতে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত প্রতি শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার ঘোষণা দেন তারা।